ভালো ছিল।
ভালো ছিল। কার অভিনয় বেশি ভালো মনে হয়েছে?
সাকিব খানের।
উড়াধুরা গান গাইতে পারো?
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা।
অনেক ভালো। সাকিব খানের যে তুফানের রোলটা, ওইটা অনেক মজার ছিল।
কেমন ছিল মুভি?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক,
কার অভিনয় বেশি ভালো ছিল?
ফ্যান্টাস্টিক ছিল। চঞ্চল চৌধুরী প্লাস সাকিব দুজনেরই।
কেমন ছিল ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো movie.
Nice, nice. Shakib best.
কার অভিনয় বেশি ভালো মনে হয়েছে?
Shakib Khan best, best, awesome, অস্থির।
অস্থির মুভি, অস্থির,
ফ্যান্টাস্টিক একটা মুভি ছিল।
শাকিব খানের মুভি এর আগে কখনো দেখেছেন?
হ্যাঁ, অনেকবার দেখেছি।
মানে কি মুভি দেখছেন এর আগে?
প্রিয়তমা দেখেছি, রাজকুমার দেখেছি, এটা 3 নম্বর মুভি।
প্রিয়তমা, রাজকুমার আর এই তুফানের ভিতরে কোনটা বেশি ভালো মনে হয়েছে?
তুফান।
তুফান বেস্ট।
উড়াধুরা, উড়াধুরা বেস্ট।
আচ্ছা, কেমন ছিল?
ফ্যান্টাস্টিক ছিল। আমরা যা আশা করেছিলাম ওর থেকে অনেক অনেক বেটার ছিল। অনেক ধরনের রুমার ছিল যেগুলা কয়েকটা হিন্দি ফিল্মের নকল, আমরা কোনো মিল পাইনি। মানে আমাদের কাছে একদম ফ্রেশ কন্টেন্ট মনে হয়েছে। শাকিব খানের অ্যাক্টিং ছিল দুর্দান্ত এবং ক্যারেক্টারগুলো যে সুইচ হয় খুবই অসাধারণ ছিল। তো সব কিছু মিলেই we are actually very happy. আমরা 16 জন কাজিনস এসেছি, বিভিন্ন বয়সের, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের, সবাই এনজয় করছে। এটা খুব সারপ্রাইজিং।
আচ্ছা, বাংলা অনেকে বলতো বাংলা মুভি দেখি না, তা শাকিব খানের মুভি দেখি না, এই মুভিটা নিয়ে কি আমরা বলতে পারি যে দেখো আমার কাছে বাংলা মুভিও অনেক ভালো, এটা কি বলতে পারি আমরা?
অ্যাবসলিউটলি, কারণ শাকিব খানে আমি নিজে কখনো হলে গিয়ে কখনো কোনো মুভি দেখিনি।
ম্যাম একটু দাঁড়ান।
তো এই প্রথম আমরা নিজেরাই অনেকে বলছিলাম যে প্রথম আমরা কোনো হলে এসে পকেটে পয়সা খরচ করে শাকিব খানের মুভি মানে দেখলাম। So definitely that speaks volume about the movie. এবং সাউন্ড ট্র্যাক এত ভালো ছিল মানে, এবং কিছু কিছু শট, একটা অনেক লম্বা শট ছিল যে এক শটে পুরোটি হয়েছে, মানে এক টানে কোনো কাট করে নেই। ওই পার্টটা এত অসাধারণ ছিল, it was very international standard আমি বলবো।
অনেকে বলে যে প্যান ইন্ডিয়া হিন্দিতে ডাবিং করে এই মুভি প্যান ইন্ডিয়া হিসেবে মুক্তি দিলেও চলবে এই মুভি, আপনার কি এটা কি?
খালি প্যান ইন্ডিয়া না, আমার তো মনে হয় এটা গ্লোবালি চলবে, গ্লোবালি চলবে। কারণ মুভি মেরিট যে আমি যে বোর্ড হব, আমি যে হাই তুলবো, আমি যে ঘুমাবো, কোনো উপায় ছিল না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা হুকড ছিলাম। যেটা আমি বললাম যে সাকিব খানের অ্যাক্টিং অসাধারণ ছিল, মুভির সাউন্ড ট্র্যাক খুবই ভালো ছিল, প্রত্যেকটা মানে স্টোরি লাইন ছিল। হ্যাঁ, সবচেয়ে মেইন বিষয় হচ্ছে যে আমি ভাবছি আর কী আর হবে, মানে এসে তখন খুবই সারপ্রাইজড যে প্রথম থেকে একদম ফার্স্ট শট থেকে শেষ পর্যন্ত এবং লাস্টের এন্ডিংয়েও যে কিছু টুইস্ট ছিল, খুবই দারুণ দুর্দান্ত শক্তিশালী গল্প ছিল। কিন্তু মানে কোনো রকম করে ফেললো এরকম একটা মুভি না। সো আমার মনে হয় বাংলা ভাষাভাষী সারা বিশ্বে এই মুভিটা এনজয় করবে। সো এটাকে গ্লোবাল রিলিজের কথা ভাবা দরকার। দুবাই এবং
28 তারিখে গ্লোবাল রিলিজ হবে।
অ্যাবসলিউটলি। এবং মিডল ইস্টে আমাদের যত ভাই বোনেরা কাজ করছে মিডল ইস্টে, আমার মনে হয় মানে ওরা খুবই এনজয় করবে। আমার মনে হয় আমাদের যারা বাংলাদেশের ইকোনমিকে টিকিয়ে রাখছে, যারা ফরেন রেমিটেন্স পাঠায় সারা বিশ্বে, যারা কাজ করছে Singapore, Malaysia, specially Middle East, তারা খুব এনজয় করবে। এবং আমার মনে হয় তারা খুব প্রাউড ফিল করবে যে বাংলাদেশ থেকে এরকম একটা মুভি হয়েছে যেখানে লিড কাস্ট এবং ডিরেক্টর দুজনেই বাংলাদেশি, not Indian. সেটা খুবই ইন্টারেস্টিং ছিল।
Okay, thank you, thank you.